আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে খাবার প্লেট সবচেয়ে বিখ্যাত? রতন টাটার বর্তমান বয়স কত? ভারতের মোট শিক্ষিত জনসংখ্যার হার কত? ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবথেকে কম? বাংলাদেশের রাজধানী ঢাকার জনসংখ্যা কত? বর্তমানে ভারতের রাজধানী দিল্লির জনসংখ্যা কত? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন অঞ্চলে বাঙালিরা বেশি মাছ চাষ করে? খুলনা, বরিশাল, রায়দিঘি, কুমিল্লা। উত্তরটি হলো খুলনা। অফিসের কাজের পর মানসিক চাপ কমানোর উপায় কী? মেডিটেশন, ঘুমোতে যাওয়া, ঘুরতে যাওয়া, পার্টি করা। উত্তরটি হলো মেডিটেশন। বাংলাদেশে কোন সময়ে আড্ডার প্রচলন বেশি দেখা যায়? সন্ধ্যায়, বিকালে, রাতে, দুপুরে। উত্তরটি হলো সন্ধ্যায়। বাংলাদেশের জনপ্রিয় ভর্তার নাম কি? আলু ভর্তা, বেগুন ভর্তা, চপ ভর্তা, পুরলি ভর্তা। উত্তরটি হলো আলু ভর্তা এবং বেগুন ভর্তা। ভারতের কোন রাজ্যে মশলাদার খাবার বেশি প্রচলিত? রাজস্থান, কলকাতা, তেলেঙ্গানা, হায়দ্রাবাদ। উত্তরটি হলো রাজস্থান। বাংলাদেশে মোট পুরুষ ও নারীর অনুপাত কত? প্রতি হাজার পুরুষে নশো বাহান্নটি নারী, প্রতি হাজার পুরুষে সাতশোটি নারী, প্রতি হাজার পুরুষে নশো পঞ্চাশটি নারী, প্রতি হাজার পুরুষে নশোটি নারী। উত্তরটি হলো প্রতি হাজার পুরুষে নশো বাহান্নটি নারী। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি ভাষা প্রচলিত? মহারাষ্ট্র, দিল্লি, কলকাতা, হরিয়ানা। উত্তরটি হলো মহারাষ্ট্র। ভারতের কোন রাজ্যে খাবার প্লেট সবচেয়ে বিখ্যাত? গুজরাট, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, কলকাতা। উত্তরটি হলো গুজরাট। বাংলাদেশের কোন অঞ্চলে দই সবথেকে বিখ্যাত? বগুড়া, সিলেট, খুলনা, বরিশাল। উত্তরটি হলো বগুড়া। ভারতের কোন রাজ্যে ছাতু খাবার বিখ্যাত? বিহার, কলকাতা, মহারাষ্ট্র, ভোপাল।
উত্তরটি হল বিহার। ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি বলা হয়? ব্যাঙ্গালোর, ভোপাল, সিকিম, গুজরাট। উত্তরটি হল ব্যাঙ্গালোর। ভারতের কোন রাজ্যে জনসংখ্যা সবথেকে কম? সিকিম, অরুণাচল প্রদেশ, কাশ্মীর, গ্যাংটক। উত্তরটি হল সিকিম। বর্তমানে ভারতের রাজধানী দিল্লির জনসংখ্যা কত? আনুমানিক তিন কোটি আটত্রিশ লক্ষ, আনুমানিক তিন কোটি পঞ্চাশ লক্ষ, আনুমানিক তিন কোটি, আনুমানিক তিন কোটি দশ লক্ষ। উত্তরটি হল আনুমানিক তিন কোটি আটত্রিশ লক্ষ। বাংলাদেশের কর্মস্থানে অংশগ্রহণকারী মহিলার সংখ্যা কত? প্রায় চৌত্রিশ শতাংশ, প্রায় চল্লিশ শতাংশ, প্রায় পঁয়তাল্লিশ শতাংশ, প্রায় বাহান্ন শতাংশ। উত্তরটি হল প্রায় চৌত্রিশ শতাংশ। ভারতের জনসংখ্যার মধ্যে কৃষি নির্ভর জনগণের সংখ্যা কত? প্রায় পঞ্চাশ শতাংশ, প্রায় ষাট শতাংশ, প্রায় পঁচাত্তর শতাংশ, প্রায় আশি শতাংশ। উত্তরটি হল প্রায় পঞ্চাশ শতাংশ। বাংলাদেশের রাজধানী ঢাকার জনসংখ্যা কত? প্রায় দুই কোটি চল্লিশ লক্ষ, প্রায় দুই কোটি তিরিশ লক্ষ, প্রায় দুই কোটি কুড়ি লক্ষ, প্রায় দুই কোটি। উত্তরটি হল প্রায় দুই কোটি চল্লিশ লক্ষ। ভারতের মোট শিক্ষিত জনসংখ্যার হার কত? প্রায় চুয়াত্তর শতাংশ, প্রায় ছিয়াত্তর শতাংশ, প্রায় সত্তর শতাংশ, প্রায় পঞ্চান্ন শতাংশ। উত্তরটি হল প্রায় ছিয়াত্তর শতাংশ। ভারতের জনসংখ্যার মধ্যে কত শতাংশ শহর এলাকায় বসবাস করে? প্রায় পঁয়ত্রিশ শতাংশ, প্রায় আটত্রিশ শতাংশ, প্রায় বত্রিশ শতাংশ, প্রায় চৌত্রিশ শতাংশ। উত্তরটি হল প্রায় আটত্রিশ শতাংশ। বাংলাদেশের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র কোনটি? একতারা, গিটার, পিয়ানো, তবলা। উত্তরটি হল একতারা। রতন টাটার বর্তমান বয়স কত? সাতাশি বছর, চুরাশি বছর, একাশি বছর, উননব্বই বছর। উত্তরটি হল সাতাশি বছর।